আমি আজকে 22 বছর ধরে এই কাজে জড়িত, এই কাজ করে জীবিকা নির্বাহ করছি।
মানে শুধু আপনার কি এই মূর্তি বানানোর উপরে কি জীবিকা নির্বাহ হয়?
হ্যাঁ, শুধু মূর্তি মূর্তি বানানোর উপর।
আচ্ছা, কিরকম এবছর মূর্তির মানে আপনার কাছে অর্ডার এসছে বা কিরকম চাহিদা এবার?
অন্যান্য বছর বা গেছে বছরের তুলনায় এবার চাহিদাটা বেশি হয়েছে এবং মূর্তিও বেশি হয়েছে। আরও অনেকগুলি মূর্তি এসেছিলো, আমি রাখতে পারিনি। আমি টোটালি 17টা মূর্তি বানিয়েছি, 25টাতে 26টা মূর্তি এসেছিলো, ওগুলি ছেড়ে দিয়েছি।
আপনি সময়ের অভাবে রাখতে পারেননি নাকি?
হ্যাঁ, সময়ের অভাবে রাখতে পারিনি। হ্যাঁ, মূর্তি তো যে টাকা দিয়ে আমরা মূর্তি অর্ডার নেই এবং যা খরচ এখনের দিনে হয়েছে, খরচটা বেশি হয়ে গেছে। আমাদের অতটুকু লাভ হয় না যতটুকু হওয়ার কথা ছিল। ওটার মধ্যে আমরা জীবনযাপন করতে হয়। হ্যাঁ, মূর্তির জিনিসপত্রের দাম অতিরিক্ত বেড়ে গেছে, আমরা ওই তুলনা পয়সা এখনও আমরা পাইনি।
মানে
হ্যাঁ, ও আমার ছেলে, ও তেলিয়ামুড়া ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে ক্লাস 5-এ। ও আমার পাশাপাশি একটু একটু করে কাজ করে, নিজেই করতে পারে অনেক কিছু। এখন তো ছোটো, তাই আমরা বলি যে পড়াশোনা করো, পরে।
মানে ও কি মানে মূর্তি বানাতে পারে নাকি?
হ্যাঁ, পারে, অবশ্যই পারে। ছোটো মূর্তি বানাতে পারে, বড় মূর্তিও বানাতে পারে কিছু।
ওর বয়স কত বছর?
ও 12 বছর।
12 বছর বয়স। আচ্ছা, ওর নামটা কি বললেন?
দেবজিৎ দেবনাথ। ও প্রতিভা বলতে ও ছোটোবেলা থেকে প্রতিভা আছে এবং পড়াশোনা তো ভালো পড়াশোনা করে, তো ও পাশাপাশি ওটাও করে নেয়। এবং আরও 2 বছর আগে ও Tripura রাজ্য থেকে ওর একটা ভিডিও দিয়ে দেখে পুরস্কৃত করেছিল এই স্কুলের মাধ্যমে, এবং এবারও করেছে, অন্যান্য বছরও মানে মূর্তি কাজ করে থাকে।